অবশেষে জাতীয় গোয়েন্দা সংস্থা বা এনএসআইয়ের বারোশো তিরিশটি পদে নতুন সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে সকল জেলার ছেলেমেয়ে আবেদন করতে পারবেন। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সার্কুলার সংক্রান্ত খুঁটিনাটি সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। চলুন এবার সার্কুলার সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম সহকারী পরিচালক, পদের সংখ্যা পনেরোটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান ডিগ্রি। পদের নাম টেলিফোন ইঞ্জিনিয়ার, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা টেলিকমিউনিকেশন বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি। পদের নাম ফিল্ড অফিসার, পদের সংখ্যা পনেরোটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। পদের নাম রেডিও টেকনিশিয়ান, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। পদের নাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। পদের নাম জুনিয়র ফিল্ড অফিসার, পদের সংখ্যা বিশটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ষাটটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। পদের নাম ওয়্যারলেস অপারেটর, পদের সংখ্যা বারোটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। পদের নাম অফিস অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। পদের নাম মোটর মেকানিক, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। পদের নাম গাড়ি চালক, পদের সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পদের নাম ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। পদের নাম ওয়াচার কনস্টেবল, পদের সংখ্যা ষাটটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা চোদ্দটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমান পাস। এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। Thanks for watching.